বাইরে আমরা কোন দেশে আছি? কিছুদিন আগে লায়লার বাসায় মামুন করলো, মানে কত কি পরিমাণ নাটক, কি পরিমাণ কাহিনী, এই সেই হাবি জাবি কনা নানান কাহিনী, কোর্ট কাচারি, সোশ্যাল মিডিয়া, মানে তাদেরই সবকিছু গেল সেটা। আজকে থেকে আজকে আবার দেখতেছি কি রিয়ার বাসায় হিরো আলম চলতেছে লাইভ, নানান কাহিনী, নানান কীর্তি কাহিনী চলতেছে। এরপর পাঁচই আগস্টের পর থেকে আমাদের সম্মানিত আর বিভিন্ন সমন্বয়ক থেকে শুরু করি সবার এক একটা link, audio viral, video viral, এক এক পর মানে এক এক কিছুদিন পর পর এক একটার পর এক একটা কি জানি হচ্ছে এগুলো। আমরা কোন দেশে আছি রে ভাই? আমরা কি আগের বাংলাদেশে নাই? কি রে ভাই, আমাদের অপরাধ কি ভাই? তোমাদের এই যে মনে করো আহ এই যে কে কে কি জানি কে লাগাইতে দিবা, তারপরে যায় এক এক কয়দিন পর পরে এক একটা এই যে লিঙ্ক বার হচ্ছে, এক একটা অডিও অডিও ক্লিপ বের হচ্ছে, তারপরে যায় লাইলার মামুন, তারপরে রিয়া হিরো আলম। ভাই দেশটা টাকলা মুড়া হয়ে গেছে না ভাই? আমরা অপরাধী ভাই, আসলে আমরাই অপরাধী। আমাদের জন্মটা কেন বাংলাদেশে হয়েছে? আমাদের জন্ম যদি বাংলাদেশে না হইতো অন্তত এই পরিমাণ এই পরিমাণ নাটক, এই পরিমাণ কীর্তি কাহিনী আমরা শুনতে হতো না, দেখতে হতো না। এসব মানে প্রত্যেকটা এখন বাচ্চা থেকে শুরু করি সবার হাতে মোবাইল। এই যে মনে করেন কর্মকাণ্ডগুলো, এই যে প্রতিনিয়ত যেসবগুলো যেসব বিষয়গুলো ঘটে যাচ্ছে, আমাদের বাচ্চারা কি শিখবে? আমাদের বাচ্চারা কতটুকু নিরাপদ? বাইরে হয় তোরা চলে যায় ওই যে আফ্রিকা জঙ্গলে, নাহলে আমাদেরকে পাঠিয়ে দে, নাহলে আমাদেরকে পাঠিয়ে দে অ্যাটলিস্ট ওখানে, আমরা ওখানে থাকলে দেখবো না। আর নাহলে তোরা আফ্রিকা জঙ্গলে চলে যা, তোরা ওখানে থাকি থাকি এগুলা কর, আকাম কাম যা যা মন চায় কর। এক দুদিন পর এক একজন এক একটা এই যে স্ক্রিপ্ট বের করবি, তোরা তোরা দেখবি। আমাদের আমাদের আর দেখারও শখ নাই, শোনারও শখ নাই, বলারও শখ নাই। কি শুরু হলো দেশে? কোন দেশে রে ভাই বসবাস করি এর কি? আরে ভাই, দুই দিন পর পর দুই দিন পর পর এক সোশ্যাল মিডিয়া মানে এক একটা নর্তকী, এক একটা কুকুর ছানা মানে ইয়ে করে রাখছে, হাস্যকর বানা ফেলছে সবকিছু। মানে লজ্জা হয় যে আমরা আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করা আমাদের মানে দেশে দেশে জন্মগ্রহণ করাটা আমাদের জন্য বড় ধরনের একটা ভুল। আর আমাদের সন্তানরা যে এই যে ভবিষ্যৎ যে সন্তানরা, ওরা তো বলবে যে আরো বড় ভুল করছে ওরা, যে ওরা কেন এই দেশে জন্মগ্রহণ করছে।
কি রে ভাই, তোদের লিঙ্ক টিঙ্ক থামা। আর এইসব ওই যে এই এটা কি বলে লাইলা মামুন হিরো আলম, এই ছাগল ফাগল কুকুর, এই যে গরু বিড়াল কুকুর ছাড়া এরা এদের কি সোশ্যাল মিডিয়া, আমাদের মিডিয়া সাংবাদিক বাইরে কি? কেন ভাই, কাজ না থাকলে রিক্সা চালান, শান্তি অন্তত শান্তি করে সেটা ভাত খেতে পারবেন। এদেরকে নিয়ে এদেরকে প্রমোট না করে, এদেরকে নিয়ে আজে বাজে নিউজ না করে রিক্সা চালান। হ্যাঁ, আপনাদের জন্য একটা পরামর্শ দেবো, কাজ না থাকলে রিক্সা চালান। লাইলা মামুন, পরিমণি, হিরো আলম এগুলো ছেড়ে দেন। আসলে টোকাই বানাইছে হিরো, মানে এদের এদেরকে আপনারাই ইয়ে ইয়ে করতেছেন টাকার বিনিময়ে। আপনাদের কারণে আজকে সোশ্যাল মিডিয়ার এই অবস্থা। আপনারা আসলে এগুলো একটু বন্ধ করেন ভাই, সাংবাদিক ভাইরা আপনারা এগুলো বন্ধ করেন। আপনারা আহ নিজের মূল যে দায়িত্ব সেটা সবাই পালন করেন, আর নাহলে রিক্সা চালান। অ্যাটলিস্ট রিক্সা, যে রিক্সা চালান না, দিন শেষে শান্তির একটা ঘুম দেয়।